Hi everyone, it's me Gauranga with my channel The Dawn Dreamer. তো আজকে বুধবার, আজকে মানে প্রচণ্ড Boring লাগছে অ্যাকচুয়ালি বাড়িতে বসে বসে। আসলে আমার হাতের যা অবস্থা, হাত তো প্লাস্টার হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আমার আগের ভিডিওতেও রয়েছে কি হাত ভেঙেই একটু বাইরের দিকে যেতে টেতে হয়েছে। বাট আজ প্রচুর Boring লাগছে। এখন আড়াইটে বাজতে চায়, এখন আমার স্নান হয়নি। তো এইভাবে বাড়িতে বসে Boring ই আমার দিন কাটছে। এই বাড়িতে থাকছি, একটু আধটু বেরোচ্ছি। এই যে আমার ব্যালকনির দরজা, ঘর আর ব্যালকনি করে করে আমার দুপুরটা কেটে যায় এইভাবেই। তো আজকে এখনো স্নান হয়নি। এই যে এখানে সানকেস। তো যাই হোক, এখন আমার স্নান হয়নি আজকে।
এই যে আমার ব্যালকনিতে কিন্তু সারাদিনই রোদ্দুর আসতে থাকে, আর এই শীতকালে এই যে আমার জানলা দিয়েও সারাদিন রোদ আসে, কিন্তু ভালোই লাগে এই রোদ্দুর শীতকালে।
হে গাইস, তো ফাইনালি চান টান করে রেডি। আর আজকে যেহেতু Boring লাগছে তাই রনকে কল করলাম, ও আজকে আসবে বললো, ওর ছুটি রয়েছে। তো আজকে বেসিক্যালি সেরকম যাওয়ার কোথাও প্ল্যান নেই। তো আসলে আমরা School টাইমে যেখানে আড্ডা টাড্ডা মারতাম ওখানেই যাব। আর আমাদের গ্রামের দেখাবো, গ্রামের পরিবেশ তো অ্যাকচুয়ালি সবারই ভালো লাগে। তো তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর এইভাবে আছি কেন, অ্যাকচুয়ালি জেলের ফিল আসছে, মানে এই বন্দি হাতের এরম অবস্থার পর বন্দি তো হয়ে আছি, তো ওর ফিলটা আসার জন্যই এরকম আর কি। আর চুল দাড়ির অবস্থা তো দেখতেই পাচ্ছ, হাতের জন্য চুল দাড়িও কাটতে পারছি না। তো চলো আজকে যাই, দেখাই কেমন লাগে জানি অবশ্যই।
গাইস ফাইনালি বললাম যে বন্ধু আসবে, চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এই যে আমাদের সবুজ দেখতে দেখতে আর কি।
দুই দিকে ধান ক্ষেতের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের ডেস্টিনেশনের দিকে।
আর গাইস এখন আমরা যে গ্রামটা দিয়ে যাচ্ছি, এই যে গ্রামটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি গামপুর, এটাকে রাবরি গ্রাম বলে, ঠিক আছে? রাবরি গ্রামে তোমরা এসে অনেকেই শুনেছো যে ভাইরাল গ্রাম রাবরি গ্রাম, এখানে ভালো রাবড়ি পাওয়া যায়, তো অনেকেই আসে এখানে কিনতে। তো এই গ্রামটাই দেখাচ্ছি আর কি। এখানে আমরা আড্ডা মারতে আসি অ্যাকচুয়ালি, এটা স্কুলটা, আর এটা হচ্ছে পাওয়ার হাউস আমাদের এখানে রামপুরের। রাবরি গ্রামের পাশেই এটা অবস্থিত। তো এখান দিয়ে গিয়ে আর কিছুটা গেলেই আমরা ওখানে একটা পোল আছে, ওখানে বসে বসে আড্ডা মারি। তো চলো পোলটা দেখাই তোমাদের।
গাইজ আমরা এইখানে এসে আড্ডা টাড্ডা মারি। এটাই অ্যাকচুয়ালি আমাদের বিকেলে অবসর টাইম কাটানোর জায়গা। ছোটোবেলাটা ছিল ক্রিকেট মাঠ, বাট এখন আমরা এখানেই আড্ডা মারি আর কি। আমি ভালো খেলতাম।
তো এখানে আমরা বসে থাকি, এই যে বসার জায়গা আমাদের, পিলারগুলোতে এখনো আপাতত বসে দিন কাটাতে হচ্ছে। এই যে সবুজ জলাভূমি। তো গাইজ এই সেই জায়গা, এখানে আমরা সেই ছোটবেলা School লাইফ থেকে আসি, এখানে আড্ডা মারি, এখানে বসে থাকি, এখানে বসে কতক্ষণ ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই।
চারিদিকে সবুজ আর সবুজ, এখানে এসে একবার বসলে আর উঠে যেতে ইচ্ছে করে না। আর এখানে এলেই ছোটোবেলায় সেই স্কুলের রঙিন দিনগুলোর কথা মনে পড়ে যায়। তো আমরা বসে বসে ঠিক করলাম কি অনেকটা ঠান্ডা লাগছে, বেশ বিকেল হয়েছে, তো চা খেতে যাবো বলে চা খেতে চলে এলাম। শীতকালে চা তো অন্য রকমেরই ভালো লাগে। আমরা এলেই খাই এখানে। দোকানটাও বেশি দূরে না, ওখান থেকে পাঁচ মিনিট এগিয়ে এলেই মাঠের ওখান থেকে দোকান। বাট School টাইমে এই দোকানটা কিন্তু চায়ের ছিল না।
গাইস, তোমাদের ইউটিউবার কত বড় লোক দেখেছো? সোনার আংটি, প্লাটিনামের বালা।
প্ল্যাটিনামের গাইজ আজকে রনর তাড়া ছিল, ও তাড়াতাড়ি করে বাড়ি যাবে বললো বলে আমাকে নামিয়ে দিয়ে চলে গেল মাঠের দিকে। মাঠের
শীতের বিকেলে কিন্তু মাঠের মাঝে হাঁটতে ভালোই লাগে। এই যে সবুজ গাছপালা, পুকুর, প্রপার গ্রাম বাংলা যাকে বলা হয়। এই যে পুকুরে মাছ ধরছে, আবার গরু নিয়ে যাচ্ছে। মানে ছোটোবেলায় সেই রাখাল বালক পড়েছিলাম, গ্রাম বাংলায় এলে কিন্তু এইগুলোই রয়েছে। এই যে খেলার মাঠ যেখানে ধান শুকোচ্ছে। আসলে গ্রাম বাংলা ভালোবাসে না এরম মানুষ কিন্তু খুব কমই রয়েছে। কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও। এই যে মন্দির, নদী, নৌকা, এগুলো আমার গ্রাম থেকে কিছুটা দূরে, বাট এগুলো নিয়েই তো গ্রাম। আর আজ সন্ধ্যের দৃশ্যটা দেখাতে পারবো না, কাল ভোরে বেরোনো।
তো আজকে এসছি Kolkata তে রক্ত টেস্ট করার জন্য, রক্ত দিতে। তো রক্ত দেওয়া হয়ে গেছে। এখানের মধ্যে টুইস্টটা হলো পেছনের এই ছেলেটা, ও আমার সাথে আজকে বাসে উঠেছিল, ঠিক আছে? তো বাসে উঠে অফিস যাচ্ছিল, তো অফিস যেতে হঠাৎ ওর মাথায় কি উঠে গেছে, ম্যানেজারকে ফোন করে বলছে ও আজকে অফিস যাবে না, ও পড়ে গিয়ে ওর সারা গায়ে কাদা লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছ সারা গায়ে কাদা লেগে গেছে, এত কাদা লেগেছে কি ও আজ অফিস যেতে পারেনি। ম্যানেজারকে ফোন করে বলেছে আজকে অফিস আসতে পারবো না বলে আমার সাথে বেরিয়ে পড়েছে। তার বদলে ওকে Biriyani খাওয়াতে হবে। ভাইকে আমি কথা দিয়েছি Biriyani খাওয়াবো, এদিকে তাকা, ভাইকে কথা দিয়েছি Biriyani খাওয়াবো, তো নিয়ে যাচ্ছি Biriyani খাওয়াতে। তো গাইজ আমরা এখন হাঁটতে হাঁটতে Victoria র পাশে চলে এসেছি। মানে আজকে সারাদিন তো এইভাবেই কাটবে, কারণ আমার রক্ত দেওয়া শেষ, সব কাজ কমপ্লিট, আর ও যায় না অফিসে।
তো এখন আমি রিজাইন আছি, বাট আমিও এরকম অফিসে মানে বাং টাং মারতাম, ঘুরতে টুরতে চলে যেতাম, মিথ্যে বলে লিভ নিয়ে নিতাম। যাই হোক, এটা কিন্তু School থেকে শিখেছি, বাট এটা একটা আলাদাই মজা। তো কে কে এরম করো বা কারা করো কমেন্টে জানিও। আর এই যে এটা হলো Kolkata র রানী Victoria. তো আমরা কিন্তু ভিতরে ঢুকিনি, আসলে ভিতরে অনেকে কাপেল টাপেল ছিল, সবাই ফটোশ্যুট করছিল, তো আমরা বাইরে থেকেই দেখছিলাম। অ্যাকচুয়ালি আমরা আখান সিঙ্গেল। কাদের কাদের Victoria পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা কিন্তু লালু বুলুর দোকানে মানে শ্যামবাজার ঘাটে গেছিলাম ঘুগনি খেতে, বাট বৃষ্টির জন্য ওগুলো ক্যাপচার করা হয়নি। তো ভাইকে কথা দিয়েছিলাম, এই যে মাটন Biriyani খাইয়েছি, খাইয়ে তারপর বাড়ি চলে এলাম।